এক ছিল ব্যাঙ, নাম টুকু। সে থাকত এক বনভূমির পুকুরে, সবুজ লতাপাতা ঘেরা নিরিবিলি এক কোনায়। টুকু একা ছিল, একেবারে একা। পুকুরে অনেক মাছ ছিল, কিন্তু তারা ব্যস্ত নিজের মতো। পাখিরা আকাশে উড়ে বেড়াত, তাদের কখনো নিচে নামার সময় হতো না। আর টুকু, সে লাফাত, গাইত আর একা বসে বসে আকাশ দেখত। প্রতিদিন দুপুরবেলা টুকু একাই বসে বলতো, সবাই কেমন বন্ধুদের সঙ্গে খেলে, গল্প করে, আর আমি আমি শুধু একা বসে থাকি। সে একদিন পুকুর পাড়ে বসে সূর্য দেখতে দেখতে চোখ বন্ধ করেছিল। হঠাৎ একটা শোঁ শোঁ শব্দে তার মনোযোগ ভেঙে গেল। সে চোখ মেলে দেখল, ঝোপের আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে এক লম্বা সবুজ সাপ। মাথা উঁচু করে, চোখে চকচকে দৃষ্টি। টুকু একটু ভয় পেয়ে পিছিয়ে গেল। তার মনে হচ্ছিল, এ তো খুব ভয়ানক লাগছে। কিন্তু সাপটি হেসে বলল, ভয় পেও না ছোট্ট ব্যাঙ, আমি কারো ক্ষতি করতে আসিনি। আমি শুধু তোমার মতো একজন বন্ধুর খোঁজে ঘুরে বেড়াচ্ছি। টুকু কেমন যেন অবাক হয়ে গেল। এত সুন্দর করে কেউ কখনো কথা বলেনি তার সঙ্গে। সে বলল, তুমি তুমি কি আমার বন্ধু হতে চাও? সাপ মুচকি হেসে বলল, তোমার লাফানো, তোমার গান আমি সব দেখেছি দূর থেকে। তুমি অনেক মজার, বন্ধু হলে তো খুব ভালো হয়। টুকুর মন আনন্দে নেচে উঠল। তার জীবনে প্রথম কেউ তাকে এত প্রশংসা করল। সেই থেকে টুকু আর সাপ, যার নাম ছিল গিজু, হয়ে গেল পাকা বন্ধু। দুজন মিলে খেলত, গল্প করত। সাপ বলতো, চলো আজ তোমার লাফা দেখা যাক। আর টুকু হিহি করে লাফিয়ে দেখাত। সাপ মুগ্ধভাবে তাকিয়ে থাকত। দিন যায়, রাত আসে, বন্ধুত্ব যেন আরও গভীর হয়। টুকু এখন সবসময় খুশি, একা থাকাটা যেন অতীত। কিন্তু হায়, টুকু জানত না সাপের চোখের সেই প্রশংসার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ছলনা। সাপ একদিন রাতে একা বসে বলল, এই ব্যাঙটা তো বেশ রসালো হবে, একটু ধৈর্য ধরো গিজু, আর কিছুদিন, তারপর সে আর কিছুই বুঝতে পারবে না। পরদিন বিকেলে সাপ টুকুকে বলল, টুকু, আজ একটা নতুন জায়গায় নিয়ে যাব তোমায়। ওখানে অনেক বড় বড় পাতা আর খুব শান্ত, আমরা মজা করতে পারব। টুকু কেমন যেন দ্বিধায় পড়ে গেল। সে বলল, ও ওখানে কি নিরাপদ? সাপ হেসে বলল, আমি থাকছি না তোমার সঙ্গে, ভয় কিসের? অন্ধকার পড়ার সময় তারা সেই নতুন জায়গায় রওনা হল। পায়ের নিচে শুকনো পাতার খচমচ শব্দ, চারপাশে কেবল ঝিঝি পোকার ডাক। সাপ সামনে আর টুকু লাফাতে লাফাতে পিছনে। হঠাৎ একটা জায়গায় সাপ থেমে গেল। চোখে ভয়ানক ঝিলিক, মুখে আর হাসি নেই, শুধু গর্জন, এই তো সময়, আজ তোমার বন্ধুত্বের পুরস্কার নেব ব্যাঙ। টুকুর শরীর কাঁপতে লাগল। সে বলল, তুমি তুমি তো আমার বন্ধু, তুমি তো বলেছিলে। বন্ধু?
তুমি বোকা, আমি কখনো কারো বন্ধু হই না, আমি শুধু খাই। সে ঝাঁপ দিতে যায়, টুকু চোখ বন্ধ করে কাঁদতে থাকে। শেষ মুহূর্তে মনে হয় সব শেষ। ঠিক তখনই এক বিকট শব্দ, ঝাঁপিয়ে পড়েছে এক বিশাল প্যাঁচা। চোখে তীব্র আলো, ডানায় ধুলো উঠছে। প্যাঁচা চেঁচিয়ে উঠল, গিজু, বিশ্বাসভঙ্গের সাজা আজই পাবে। প্যাঁচা তার পাখার এক ঝাপটায় সাপকে আছড়ে ফেলল ঝোপের মধ্যে। সাপ ছিটকে পড়ে গেল, চিৎকার করে পালিয়ে গেল বনের গভীরে। টুকু কাঁপতে কাঁপতে প্যাঁচার দিকে তাকিয়ে থাকল। প্যাঁচা মৃদু গলায় বলল, সবাই বন্ধুর মুখোশ পরে আসে, কিন্তু সব মুখ হাসি নয়, অনেকের হাসির আড়ালে বিষ থাকে। টুকু চোখ মুছে বলল, আমি সত্যি বুঝতে পারিনি, আমি তো শুধু একজন বন্ধু চেয়েছিলাম। প্যাঁচা বলল, বন্ধু পেতে হলে বুঝে বুঝে চলতে হয়। বন্ধুত্ব শুধু মুখের কথা নয়, কাজে প্রমাণ হয়। তারপর পেঁচা উড়ে চলে গেল। টুকু একা ফিরে এলো পুকুরে। কিন্তু সে আর আগের মতো নয়, সে এখন অনেকটা বড় হয়েছে মন থেকে। সে এখন জানে, ভালোবাসা মানেই বন্ধু নয়, বন্ধুত্ব মানে বোঝা, সম্মান আর নিরাপত্তা। শুধু মুখ দেখে কাউকে বিশ্বাস করলেই চলে না।